ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবার সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ওয়াটার টাইমার। আমি একটা ঘরে আসছি, আরবিয়ান ঘরে। এই ওনার ঘরে এই ফুল বাগানটার মধ্যে পানি দেওয়ার জন্য টাইমে টাইমে ওনারা হয়তো অনেক সময় থাকে না, বিভিন্ন জায়গায় চলে যায়। তো এখানে পানি দেওয়ার জন্য প্রতিদিন একটা ওয়াটার টাইমার নিয়ে আসছে। এগুলো তো ম্যানুয়াল, এখন অটো একটা ওয়াটার টাইমার নিয়ে আসছি। ওয়াটার টাইমারটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা আমি কিভাবে সেটিং করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই ওয়াটার টাইমারটা সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটার সাথে কি দিছে দেখেন, এই ওয়াটার টাইমারটার সাথে এই দুইটা জিনিস দিছে। এটা একটা ওয়াটার টাইমার, এটা এখানে সেটিং করব আমি। এলবো লাগিয়ে সুন্দর করে এটা এখানে সেটিং করব। তো প্রথমে এটা সেটিং করতে হবে। এটা সেটিং করার জন্য পিছনে দেখেন দুইটা ব্যাটারি লাগাইছি। ব্যাটারি অবশ্যই এটার সাথে দেয় নাই, ব্যাটারি দেয় নাই, শুধু এগুলো দিছে আর একটা মেনু বই দিছে। ঠিক আছে, আমি ব্যাটারিটা এক্সট্রা লাগিয়ে নিয়েছি। ব্যাটারিটা লাগার পরে দেখেন এভাবে করে আপনাদের থেকে এখানে ডিসপ্লেটা অন করতে হবে। ওকে বাটনটা চাপ দিলে ডিসপ্লেটা অন হয়ে যাবে। এখন বর্তমানে আমার টাইম হচ্ছে 7:26, সন্ধ্যা 7:26। তো এই জন্য আমি 19টা দিছি, এটা 19 ইন্টারন্যাশনাল টাইম। এই টাইমটা কীভাবে সেটিং করছি দেখেন। প্রথমে টাইমটা সেটিং করার জন্য নাও বাটনটাতে চাপ দিবেন, 19:25, ওকে, মিনিটের ঘরটা ওকে দিয়ে দিলাম। এরপরে আসেন, এটা হচ্ছে এ জুন, এটা হচ্ছে বি জুন, মানে দুইটা পাইপ দিয়ে পানি বের হবে, একটা পাইপ দিয়ে পানি ঢুকবে, দুইটা পাইপ দিয়ে পানি বের হবে। আপনি প্রথমে এ জুনটা সেটিং করবেন, এখানে বি জুনটাও সেটিং করতে পারবেন। এটা হচ্ছে বি, এটা এ। প্রথমে এ জুনটা সেটিং করার জন্য এতে ওকে বাটনটা চাপ দিবেন। ওকে বাটনটা চাপ দিলে টাইমটা আসবে। উনি বলছে আমাকে প্রতিদিন 5টা বাজে দেওয়ার জন্য পানি, 5টা বাজে আমি করে দিছি, মিনিট 0। এরপরে আসেন কত মিনিট চলবে সেটা, এটা এখন বর্তমানে 10 মিনিট চলবে সেটা বলে দিছে আমাকে, 10 মিনিট চলার জন্য করে দিলাম। এরপরে হচ্ছে এটার পাওয়ার কতটুক সেটা 10, 20 এরকম পাওয়ার, এটা কমও করতে পারেন, বেশিও করতে পারবেন। তা আমি 10 দিয়ে দিলাম। এরপরে এটা 9 ঘন্টা পরে আবার স্টার্ট হবে।
ঠিক আছে, নেক্সট স্টার্ট। এভাবে করে আপনি এ জোনের কাজ শেষ। এরপরে বি জোন, বি জোন ঠিক সেম একইভাবে আপনি স্টার্ট করে দিবেন, সবগুলো সেটিং করে দেবেন, হয়ে যাবে। আপনি চাইলে ম্যানুয়ালও চালাতে পারবেন। এটা চাপ দিলে দেখেন, এটা চাপ দিলে 10 মিনিটের জন্য এটা চলবে। ওকে দিলে এখন চলতেছে 10 মিনিট, দেখেন 10 মিনিট থেকে কম হচ্ছে। আবার এটা ওকে দিলে এটা বন্ধ হয়ে যাবে ম্যানুয়াল।
হ্যাঁ, ফাইবার লাইন বরাবর গিয়ে গই। সিটিং হতা হলি কেন গো?
কি?
হ্যাঁ, সিটিং হতা হলি
তুই সিটিং হতা হলো, তোর সিটিং হতা হলো।
আর দাঁড়া দেবে যে মোবাইলের ভিতরে মাইকি হবো রে, হবো তো তুই ওটা বাল।